হ্যালো গাইস, ফাইনালি চলে আসলাম রাম জেন্টস অ্যান্ড পার্লার। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি ঈশ্বরের কৃপাতে। আসলে অনেক ভিডিও আপনারা দেখেন, ভিডিও অনেক ভিডিও আপনারা দেখেন, কিন্তু আসলে জেমস অ্যান্ড পার্লারের ভিডিওটা আপনারা হয়তো দেখেন না। আনকমন এক সিস্টেম অ্যান্ড আপনারা দেখবেন, মজা নেবেন। আর এবং প্রয়োজনের ক্ষেত্রে তো আপনারা এই রাম অ্যান্ড জেন্টস পার্লারে আপনাদেরকে আসতেই হবে, কারণ একটা পুরুষের সৌন্দর্য কিন্তু রাম অ্যান্ড জেন্টস পার্লারেই হয়। আপনারা বিগত দেখছেন সিনিয়র যে আছে নীল গেঞ্জি পরে, উনি যে যে সুন্দরভাবে যত্ন সহকারে এই জেমস পার্লারে যে কাজগুলো করানো হয়, অনেক দূর থেকে লোক কিন্তু অলরেডি ছুটে চলে আসে। হলিদাগাছি স্টেশন রোড, চারঘাট, রাজশাহী। যে কেউ জানবে এবং যে কেউ জানে যে এখানে এই পার্লারটাও অনেক দিন থেকেই আমাদের এই গেটে অবস্থিত। তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যেখানে খুব যত্ন সহকারে কাজ নির্মাণ করা হচ্ছে। আপনারা ডিজাইনও দেখতে পাচ্ছেন, সজীব অনেক সুন্দর কাজ করে থাকে এই জেমসের পার্লারে। আশা করি আপনারা আসবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। এসির দ্বারা চুল প্রবেশ পরিদর্শন করা হয়, এসির দ্বারা। আপনারা দেখতে পাচ্ছেন দোকানটা আপনাদেরকে ভালো করে দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা দেখবেন দোকানের।
ও সেন্টার কই দেবা? হ্যাঁ, সেন্টার কই?
এত কাস্টমার আসে এই জেমস অ্যান্ড পার্লারে, মানে বলবো কি আপনাকে, বলার কোনো ভাষা নাই। যখন আসবেন তখনই শুনবেন আটটা করে সিরিয়াল। মন খারাপ করার কিছুই নাই, কারণ খুব যত্ন সহকারে কাজ হয় তো সিরিয়ালটা খুব তাড়াতাড়ি পাবেন এবং কাজও সেই সুন্দর পরিবেশনে কাজ হবে।